আপনি কি জানেন, বাংলাদেশের ছাত্ররা দুই হাজার চব্বিশ সালে এমন একটি আন্দোলন গড়ে তুলেছিল যা শুধু বাংলাদেশ নয়, পুরো এশিয়া কাঁপিয়ে দিয়েছিল। সেই সময় লাখ লাখ ছাত্র রাস্তায় নেমে এসেছিল। তারা চেয়েছিল ন্যায়, তারা চেয়েছিল সুবিচার। সেই আন্দোলন শুধু অন্যায়ের বিরুদ্ধে ছিল না, সেই আন্দোলন ছিল একতার প্রতীক। একজন ছাত্র আহত হলে আরেকজন তাকে সাহায্য করেছে, একজনকে ধরা হলে অন্যরা তার পাশে দাঁড়িয়েছে। স্লোগান উঠেছে রাস্তায়, স্লোগান উঠেছে মানুষের মনে মনে। এই আন্দোলনের সবচেয়ে বড় শক্তি ছিল ভয় না পাওয়া। বাংলাদেশের ছাত্ররা প্রমাণ করেছে তারা অন্যায় মেনে নেবে না। তারা শিখিয়েছে ছাত্র সমাজেই আসল পরিবর্তনের চালিকা শক্তি। তাদের গলার আওয়াজ, তাদের ইউনিটি, তাদের ত্যাগ, সব মিলিয়ে এই আন্দোলন এক ঐতিহাসিক ঘটনা হয়ে গেছে। বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনের ছবি শুধু দেশে নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও ছড়িয়ে পড়েছিল। সারা বিশ্ব দেখেছিল কিভাবে একদল ছাত্র রাত দিন রাস্তায় থেকে নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করছে। পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ তখন বাংলাদেশের ছাত্র আন্দোলনকে উদাহরণ হিসেবে দেখতে শুরু করে। আজ ইন্দোনেশিয়ায় যে ছাত্র আন্দোলন চলছে, তার ভেতরে সেই বাংলাদেশেরই চব্বিশ ছাত্র আন্দোলনের ছায়া স্পষ্ট দেখা যায়। ইন্দোনেশিয়ার ছাত্ররা এখন একইভাবে রাস্তায় নেমে পড়েছে। তারা সরকারের অন্যায়, সংসদ সদস্যদের অধিক ভাতা এবং দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা চায় ন্যায়, তারা চায় দুর্নীতিমুক্ত দেশ। আর এই সাহস কোথা থেকে এসেছে জানেন? বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে। হ্যাঁ, বাংলাদেশে তাদের শিক্ষা দিয়েছে, ভয় পেও না, ন্যায়ের পথে দাঁড়াও, একসাথে থাকলে পরিবর্তন আসবেই। বাংলাদেশের ছাত্ররা যে আগুন জ্বালিয়েছিল চব্বিশে, সেই আগুনের আলো এখন ইন্দোনেশিয়ার ছাত্রদের চোখে দেখা যাচ্ছে। তাদের মিছিলে, তাদের স্লোগানে, তাদের প্রতিবাদে সেই একই শক্তি দেখা যাচ্ছে। বন্ধুরা, ইতিহাস বারবার প্রমাণ করে তরুণরা চাইলে পৃথিবী বদলে যায়। বাংলাদেশের ছাত্র আন্দোলনে সেই প্রমাণ নতুন করে দিল, আর ইন্দোনেশিয়ার ছাত্র আন্দোলন আবারও সেই প্রমাণ দেখিয়ে দিচ্ছে। বাংলাদেশের ছাত্ররা শুধু দেশের জন্য নয়, পুরো এশিয়ার জন্য উদাহরণ তৈরি করেছে। তাদের লড়াই অন্য দেশের মানুষকে শেখাচ্ছে, তুমি যদি সত্যের পথে দাঁড়াও, মানুষ তোমার পাশে দাঁড়াবে। তুমি যদি একা শুরু করো, শীঘ্রই হাজার মানুষ তোমার সাথে যোগ দেবে। আজ ইন্দোনেশিয়ার ছাত্ররা যেভাবে সরকারের বিলাসিতা আর অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, তা সরাসরি বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে শিক্ষা। বাংলাদেশের ছাত্ররা দেখিয়েছে, আন্দোলন মানে ধ্বংস নয়, আন্দোলন মানে একতার শক্তি, আন্দোলন মানে পরিবর্তনের দাবি। এখন ইন্দোনেশিয়ার ছাত্ররা সেই একই পথে হাঁটছে। তারা শিখছে, পরিবর্তন রাতারাতি আসে না, কিন্তু লড়াই চালিয়ে গেলে পরিবর্তন আসবেই। তারা জানে, যদি বাংলাদেশ পারে তবে আমরাও পারবো। এখানে একটা সত্যি কথা হলো, ছাত্ররা কখনো শুধু বইয়ের ভেতরে আটকে থাকে না, তারা সমাজের ভবিষ্যৎ, তারা জাতির আলো।
একসময় বাংলাদেশে ছাত্র আন্দোলন দেশের স্বাধীনতা এনেছিল, আবার সেই চব্বিশের ছাত্র আন্দোলন মানুষকে নতুন করে জাগিয়েছে। এখন ইন্দোনেশিয়া ছাত্র আন্দোলন প্রমাণ করেছে, এই ঐতিহ্য এখনও বেঁচে আছে, এখনও জ্বলছে, এখনও জাগছে। আমরা সবাই যদি বাংলাদেশের ছাত্র আন্দোলনের শিক্ষা মনে রাখি, তবে আমরা একদিন আমাদের সমাজ থেকে অন্যায়, দুর্নীতি আর ভয় মুছে ফেলতে পারবো। তাই মনে রাখুন, একতা মানে শক্তি, সাহস মানে পরিবর্তন, আর ছাত্র সমাজ মানেই নতুন ভোরের আলো।